সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ ডেইলি আমার উপরে শ্বাস নেয়। আপনারা আশ্চর্য হইবা, তিন দিন ধরে কারেন্ট থাকে না। আমার মনে হয় যে পরিমাণ গালাগালি মানুষে করতেছে সকালবেলা উঠুই, হয় তোরে ভোট দিছিলাম না। আমার মা বাপ তুললে আমার ফেসবুকটা গিয়া দেখো নি, আমা বোধ আমারে আমি কইছি আমাইও না ফেসবুকও, যে পরিমাণ গাইল। কিন্তু আগের এরা নেতারা কেমনে কইরা গেছে কুস্তা জানেই না মানুষে কিলা নেতা খিলাই। আর আমারে ভাইয়া হ্যাঁ মা ভূত কিতা কইতাম আপনারা, সকালবেলা ডরাই আমি ফেসবুকও ঢুকি না। এখন মানুষের কারেন্ট নাই, রাত ঘুম হয় না, বেটার মাথা তো গরম হইবই। এরপরে তাও বালা আরো মাইর মরছি আমি। দেখুন এই পল্লী বিদ্যুৎ আছে না নি, ইতো কি জাত, আমি এখান থেকে সোনার তিয়া ডাহা গেলি গাইছেন কারেন্ট নেগা, আর আমি আইলই আবার কারেন্ট দেয়।